খুবই ভালো লেগেছে আজকে।
স্যার, রুহুল স্যার কাছে জিজ্ঞেস চলে যাবো। রুহুল স্যার, আপনি বলেন যে আজকে ট্যুর কেমন লাগলো, ছাত্রদের কেমন?
ট্যুর আলহামদুলিল্লাহ আমাদের সবাইকে ভালো লেগেছে, ছাত্রছাত্রীও বেশ আনন্দ উপভোগ করলো। আর দিন শেষে একটাই জিনিস যে আমরা যে ছোট ছেলে মেয়েকে যে এত সুন্দর একটা ট্যুর করাতে পারলাম, এটাতে মনে হচ্ছে একটা অন্যরকম আমাদের অনুভূতি হচ্ছে যে M K success point mission থেকে এত ছোট বাচ্চাদের নিয়ে এসে আমরা এত সুন্দর একটা জায়গা দেখালাম। তো আশা রাখবো আল্লাহ যেন আমাদের পরবর্তী ভ্রমণগুলো যেন আরও সাফল্যমণ্ডিত করতে সাহায্য করে। আমিন।
এবার আমাদের গেস্ট টিচার আবদুল্লাহ স্যারের কাছে জেনে নেবো। আর স্যার, আজকে ট্যুর কেমন লাগলো স্যার?
বেশ ভালো হয়েছে। আজকে সারাদিন পুরোটা দিন আমরা রায়গঞ্জের যেগুলো স্পট রয়েছে, টুরিস্ট স্পট, সেগুলো আমরা পরিভ্রমণ করলাম বাচ্চাদের সাথে, বেশ আনন্দ ফুর্তির সাথে। বেশ আজকের দিনটা বেশ ভালো লেগেছে।
ওখান থেকে শেষ করবো।
এবার আমাদের গেস্ট টিচার শামীম স্যারের কাছে জানবো। স্যার, আজকে ট্যুর কেমন হলো স্যার, কি বলবেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে। বাচ্চাদের সাথে সারাদিন আমরা টাইম স্পেন্ড করলাম, রায়গঞ্জের বিভিন্ন যে ভ্রমণ স্থানগুলো সেগুলো দেখলাম, বেশ ভালো লাগলো। এখান থেকে অনেক কিছু আমরাও শিখলাম, বাচ্চাদেরকেও শিখালাম, তারাও অনেক কিছু দেখে খুব আনন্দ উপভোগ করলো। এটা একটা মানে অনবদ্য আমাদের ইয়ে আর কি ফিলিংস। তো যাই হোক, বেশ ভালোই লাগলো। আমরা আগামীতে চেষ্টা করবো এভাবে আরও অন্যান্য বাচ্চাদের সাথে বিভিন্ন ভ্রমণগুলো সম্পূর্ণ।